Hello guys, good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো পূর্ণিমা ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর আমার কথা আর বললাম না যে আমি কেমন আছি, হ্যাঁ তেমন ভালো নেই। আর ভিডিওটা কোথার থেকে করছি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যারা আমার ভিডিও দেখো। আমি এখন শ্বশুরবাড়িতে নেই, আমি বাপের বাড়ি চলে এসেছি, কালকে রাত্রে এসেছি। আর আসা অতটা হতো না, এখন এই মুহূর্তে আসা হতো না, মানে আমার শ্বশুরবাড়িতেও একটু প্রবলেম আসছিল, ওই জন্য। আর তাও না আসলে হবে না, ওই জন্য এসেছি। আর কেন এসেছি সেটা তো তোমাদের কাছে শেয়ার করার জন্যই আমি এসেছি। জানি না বাইরের আওয়াজটা আসছে মাইকের, তাই কপিরাইট মারবে কি না, কিন্তু করার কিছু নেই, তাও আমি ভিডিওটা করতে বাধ্য হলাম। কেন এসেছি, কালকে অনেকটাই রাত হয়ে গেছিলো আস্তে আস্তে, কারণ বাড়ির থেকে বেরিয়েছি বেলা করে, মানে হসপিটালে ছিলাম সারা রাত, আর তারপরে বেরিয়ে দেরিও হয়ে গেছিলো। আসার ইটা ছিল না, এবার না আসলেও হবে না, ওই জন্যই চলে এসেছি তাড়াতাড়ি। আর আজকে হচ্ছে তেরো তারিখ। এই দিনটা মানে আসা মানে কি যে বলবো আর, মানে দিনটার কথা মনে পড়লে সত্যি কথা মানে বুকটা ফেটে যায়, কি বলবো তোমাদেরকে। আর তার আগে ভিডিওটা তোমরা দেখার আগে যারা যারা তোমরা মাকে ভালোবাসো তারা নিশ্চয়ই একটা লাইক করো আমার এই ভিডিওতে, যে কারা কারা সবথেকে বেশি তোমার মা মা বাবাকে তো সবাই ভালোবাসে, কিন্তু ভিডিওটা দেখে কেউ স্কিপ করে চলে যেও না, লাইক করে যেও, ঠিক আছে? আর আজকে ভিডিওটা নিয়ে এসেছি আমার মার জন্যই কিছু বলার। আজকে তেরো তারিখ, এই তেরো তারিখেই হচ্ছে আমার মা এই দুনিয়া ছেড়ে চলে গেছিলো, চলে গেছিলো কি মানে গেছে, মানে মানে মুখ থেকে আমার কথাটা আর বেরোচ্ছে না সত্যি কথা বলতে। কারণ একটা ছেলে মেয়ের জীবনে মা বাবাই সব, আর ধরো বাবা তো আছেই, তার থেকে সব থেকে হচ্ছে ছেলে হোক মেয়ে হোক সবার কাছেই কিন্তু মাই সব কিছু। আমাদের কোনো কিছু মানে প্রয়োজন পড়লে, কোনো অন্যায় করলে, কোনো ভালো কাজ করলে, কোনো খারাপ কাজ করলেও কিন্তু আগে সবার আগে মায়ের কথাটাই মাথায় আসে। আর ঘরে ঢুক কোথাও থেকে আসি না কেন সবাই, কিন্তু সব থেকে ঘরে ঢুকে আগে মায়ের খোঁজই করবে সবাই। তোমরা করো কি না বলো?
সব ছেলে মেয়েদের ক্ষেত্রে, সে খারাপ ছেলে মেয়ে হোক আর ভালো ছেলে মেয়ে হোক, ঘরে ঢুকেই আগে জিজ্ঞাসা করবে মাকে না দেখতে পেলে। সে মা যদি ভালোও না বাসে, আর মা বাবা তো সন্তানদের যতই মারুক কাটুক বকুক, কিন্তু মায়ের কাছে ছেলে মেয়েদের ভালোবাসা সব দিনই থাকে। ঘরে ঢুকেই আগে মায়ের খবর। আর আমি প্রায় ছ সাত মাস পরে বাপের বাড়িতে এসেছি। আর আগে আমাকে তো দেখতে আমি প্রায় বাপের বাড়িতে আসতাম, মায়ের খুব শরীর খারাপ থাকতো ঘন ঘন, আর মা প্রায়ই ফোন করতো, আয় মনা আসবি না, মনা আসবি না। সত্যি কথা আজকে মাকে খুবই মিস করছি। মানে সেই বাপের বাড়ি থেকে ফোনটা ফোন করে, বৌদি ফোন করে, দাদা ফোন করে, বাবা ফোন করে, সবাই ফোন করে, কিন্তু যে ফোন করে আগে যে মায়ের গলাটা পেতাম, মা ফোন করেই বলতো, মনা আসবি না, কবে আসবি, কতদিন আসিস না, আয় ঘুরে যা, মানে সেইটা আর পাই না। মানে সে বাড়িতে আমাকে কিন্তু সবাই খুব ভালোবাসে, আমার বাবা বলো, দাদা বলো, বৌদি বলো, আমার ভাইপো বলো, সবাই আমাকে খুব খুবই ভালোবাসে। কিন্তু মা বকতো, মারতো, ওই করতো, আর কিছু হলে আগে আমি সত্যি কথা ছোটোবেলার থেকে আমার মাকেই বলে এসেছি। প্রেম সবাই করতো, প্রেম করেছি সেটাও মাকে বলেছি, জানো মা এরকম এরকম করেছি। বাইরের থেকে আর কোথাও গেলে আমি সত্যি কথা আজকে তোমাদের কাছে শেয়ার করছি, আমি কোথাও বাইরে কোনো দিন একা একা যাইনি। কোথাও গেলে মায়ের সাথে একটু বাজারে যেতাম, ধরো একটা নেল পালিশ কিনতে, লিপস্টিক, তবুও মায়ের সাথে, আমি কোনো দিন একা একা বাইরে যাইনি। আর হচ্ছে তো আজকে হচ্ছে মায়ের বাৎসরিক, ওই জন্যই কালকে আমার আসতে হয়েছে। আর যেহেতু আমার দাদা এখানে থাকে না, দাদা থাকে কী বলবো তোমাদের, দাদা বাইরে থাকে, ও এখানে থাকে না। দাদা থাকলে আমার অতটা চিন্তাও থাকতো না, দাদা নেই। আর যতই দাদা বাড়িতে থাকুক না কেন, মা বাবার বাৎসরিকে ছেলে মেয়েটা যতই না আসতে পারে খুবই মন খারাপ লাগে। এবার আর এই প্রথম মানে এক বছরে যে পুরো হলো আজকে, মানে সেটাই বলছি এসে। আর বাপের বাড়ি এসে না ভালোও লাগে না, মা না থাকলে ঘরে যতই মা বকুক যাই করুক ই করতো, কিন্তু মা না থাকলে ভালো লাগে না, সেটা তোমরা সবাই জানো। আর আজকে তো খুবই সত্যি কথা, আজকে খুব মিস করছি মাকে, যে এই দিনটা এত তাড়াতাড়ি যে এই দিনটায় মানে এইসব কথা আমাকে যে তোমাদের সামনে এসে বলতে হবে, এটা আমি কোনোদিন আশা করিনি।
তো আজকে খুবই তো ভগবানের কাছে কামনা করি যে আমার মা যেখানেই থাকুক ভালো থাকুক, সুস্থ থাকুক। মানে অনেক কষ্ট পেয়েছিল, মানে একটা ডায়ালিসিসের পেশেন্ট ছিল, বুঝতেই পারছো কত কী কষ্ট, তারপরে শ্বাসকষ্ট, খুবই কষ্ট পাচ্ছিল। ভগবান কিছু বুঝেই নিয়ে গেছে, এত কষ্ট পাচ্ছিল, কিন্তু তবুও মানে আমরা ভাবছিলাম যে না, আমাদের কাছে বেঁচে থাকলে বিছনায় পড়ে থাকতো, মা বাবা তো বিছনায় পড়ে থাকলে তাও ভালো। তো আজকে আমি আমার মাকে খুবই মিস করছি। মা ছাড়া জীবনটাই অন্ধকার, জানো তো। মা যদি না থাকে না কিছুই ভালো লাগে না। বাপের বাড়ি এসে বিয়ের পরে তো বাপের বাড়ি এসে মা ছাড়া ভালোই লাগে না। আর যাদের বিয়ে হয়নি তাদের তো খুবই কষ্ট, কারণ তাদের আমার জীবনে অনেক দুঃখ এসছে, অনেক কষ্ট এসছে, কিন্তু আমার মা সবটা হ্যান্ডেল করেছে হাতে। আর আমাকে আমার মা অনেক সাথ দিয়েছিল সত্যি কথা বলতে, কারণ আমার জীবনটার যে কেমন করে কেটেছে সেটা একমাত্র ভগবান জানে আর আমার ফ্যামিলিই জানে। তাই এখন আমি খুব ভালো আছি, কিন্তু এই ভালো সময়টা আমার মা বেশি দেখে যেতে পারলো না আমার, এটাই আমার একমাত্র দুঃখ। আর আমার দুঃখ আর একটাই যে আমার যেখানে বিয়ে হয়েছে সেখানেই আমার মা একটু যেতে পারলো না, এটাই আমার দুঃখ যে আমার মেয়েটাকে কোথায় দিলাম, কেমন করে আছে সেটাই দেখে যেতে পারলো না, এটাই আমার একটু দুঃখ থেকে গেল। তো ভগবানের কাছে কামনা করি যে যেখানেই জন্ম নিক, যাই হোক, মানে যে জন্মই নিক না কেন একটু যেন শান্তি পায়। আর আর বছরিতে এমন কিছু এবার করবে না, যেহেতু আমার দাদা ছিল না, দাদা করতে পারেনি, তো মায়ের কাজটা করতে পারেনি। ও অভাগা বললি না, কপাল সব। তার কদিন আগেই মায়ের খুব শরীর খারাপ হয়েছিল, দাদা কুয়েত থেকে এসে দেখে গেছিলো, দেখে গেছিলো, তখন মা ঠিক হয়ে গেছিলো। তারপরেই হঠাৎ স্ট্রোক করলো, হঠাৎই ছেড়ে চলে গেলো। তখন আর বা আমার দাদা কাজ করতে পারেনি। আমি যেটুকু আমার মেয়ে হয়ে যেটুকু যা নিয়ম সেগুলো আমি পালন করেছি, আর আমার জ্যাঠার ছেলে করেছে। যতই হোক নিজের ছেলে একটা না করলে হয় না, তো বছরিটাও করতে পারলো না, অবশ্য এসে করবে। তো আজকে খুবই সত্যি কথা, আজকে খুব আমার মায়ের কথা মনে পড়ছে।
মানে মায়ের কথা সবসময় মনে পড়ে, কিন্তু এই দিনটা এসে যে আমার যে এত তাড়াতাড়ি যে এই দিনটা দেখতে পারবো সেটা কোনোদিন ভাবিনি, সত্যি কথা। তো চলো বেশি কিছু বলবো না, মানে আমার সেরকম বলার ভাষাই নেই। যারা যারা মাকে ভালোবাসো তোমরা সবাই প্লিজ একটা লাইক করো, অন্তত মায়ের জন্য। সবাই ভালো থেকো। আর সবাই সবার বলে না দাঁত থাকতে দাঁতের মর্ম কেউ বোঝে না, তো সেরকমই একটা ব্যাপার। তো তোমাদের যাদের যাদের কাছে মা এখনও আছে বেঁচে যারা, তারা সত্যি তোমরা তোমাদের মাকে খুবই ভালোবাসো, মা বাবা দুজনকেই খুবই ভালোবাসো। মা বাবা যতদিন আছে না, ছেলে মেয়ের মাথার উপরে একটা মানে আশীর্বাদের হাত থাকে, মানে কোনো কিছুরই থাকে না যে না কোনো কিছু অন্যায় কাজও করার আগেও মানে তোমরা ভাববে যে না এটা করি বাঁচিয়ে নেবে আমার মা বাবা। তা সেরকমই একটা মা বাবা আছে, মা বাবার মর্মটা তোমরা বোঝো। তো চলো আজকের মতো আমি আর বেশি কিছু বলতে পারছি না।